কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, আর সেই মাছে ভাতে বাঙালিদের মাছের একটি সেরা রেসিপি নিয়ে আজকে আমরা চলে এসেছি। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদেশ কিচেনে। অলরেডি আপনারা বুঝতেই পারছেন যে আজকে একটা কাতলা মাছের চূড়ান্ত রেসিপি আসতে চলেছে। তো প্রথমে আমাদের যে রেসিপিটা আজকে আমরা করতে চলেছি, রেসিপিটির নাম হলো দই কাতলা। আর এই দই কাতলা রেসিপিটা এমনই একটা ফেমাস বাঙালিদের রেসিপি যে বিভিন্ন অনুষ্ঠানে এই রেসিপিটি কিন্তু হয়েই থাকে। রেসিপিটি করতে এতটাই কম সময় লাগে যে আপনারা চটজলদি কিন্তু এই রেসিপিটি ঘরোয়া উপকরণে বাড়িতেই করে নিতে পারবেন। তো চলুন শুরু করে দেওয়া যাক সহজেই কি করে আপনারা এই কাতলা মাছের রেসিপিটি করে নেবেন। তো প্রথমে আমরা বাজার থেকে কাতলা মাছের কিছু পিস কাটিয়ে নিয়ে এসেছিলাম। তো এখানে আপনারা যে কোনো ধরনের পিস ব্যবহার করতে পারেন, গাদার পিস বা পেটির পিস, যে কোনো পিস আপনারা ব্যবহার করতে পারেন। অনেকে কিন্তু এই গাদার পিসগুলোকে হার্ট শেপের পিসও বলে থাকে। তো আপনারা যে যেমনই পিস বলে থাকুন, তো এটা রুই বা কাতলা দুটো দিয়েই হয়ে থাকে। তো বেসিক্যালি কাতলার টেস্টটা যেহেতু আমাদের বাড়িতে সবার একটু বেটার লাগে, তো আমরা কাতলা মাছেরই দই কাতলা রেসিপিটা করে দেখিয়েছি। তো প্রথমে যেটা করতে হবে, কাতলা মাছগুলো ভালো করে ধুয়ে তার মধ্যে হালকা নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। মনে করবেন এই মাছটা, যে যে রেসিপিটি, এটাই কিন্তু হলুদের উপকরণ বা ব্যবহার আমরা বেশি করব না। জাস্ট এই মাছটা ম্যারিনেট করার সময় যা একটু আমরা হলুদ ইউজ করেছি, তা বাদ দিয়ে কিন্তু আমরা কোনো ধরনের হলুদ ইউজ করব না। তো এই মাছটাকে আমরা হালকা আঁচে ভেজে নেব এবং অল্প ভেজে নেব। মানে কাতলা মাছের এই যে রেসিপিটি রয়েছে দই কাতলা, এটাই কিন্তু কাতলা মাছ বেশি ডিপ করে ভাজা যাবে না, একদম হালকা ফ্রাই। দেখুন এরকম একটা ফ্রাই হয়ে গেলে মাছটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। তো আর একটা জিনিস, আমরা যখনই মাছ ভাজছিলাম সেই টাইমে আমরা কিছুটা পরিমাণে কাজু বাদাম এবং কিছুটা পরিমাণে চাল মগজ মা বেটে নিয়েছিল শিলে, আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও করে নিতে পারেন। তো এক্ষেত্রে কী করতে হবে, চাল মগজ আর কাজুটাকে একটু দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন, তারপরে বাটবেন, দেখবেন খুব একটা মিহি পেস্ট হবে। এবং যদি মনে করেন আপনারা একটা মিক্সার গ্রাইন্ডার করবেন, তো সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু জল দেবেন, বেশি জলের প্রয়োগ করবেন না। দেখুন আমাদের মাছটাকে এইভাবে ভেজে অলরেডি আমরা তুলে নিয়েছি। তো আমাদের এই উপকরণের জন্য কী কী লাগবে সেটা অলরেডি চটজলদি দেখে নেওয়া যাক। তো প্রথমে আমাদের এই মাছ ভাজার জন্য, মানে আমাদের এই উপকরণটা করার জন্য রেসিপিটি, আপনাকে কাতলা মাছ লাগবে। এবার দিয়ে আপনাকে লাগবে হচ্ছে টমেটো পিউরি। টমেটো পিউরি বলতে এখানে আমরা টমেটোটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি। এছাড়া লাগবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে কেটে নেওয়ার পর এটাকেও আপনাকে একটা পেস্ট করে নিতে হবে। আদা বাটা লাগবে, রসুন বাটা লাগবে। এখানে যেহেতু কোনো ধরনের গুঁড়ো লঙ্কার ইউজ হবে না, সেই জন্য আমরা এখানে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তো আপনারা যদি মনে করেন কাঁচা লঙ্কার জায়গায় আপনারা গুঁড়ো লঙ্কা ইউজ করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু যে দই কাতলার যে রঙটা সেটা কিন্তু একদমই আসবে না। তো চেষ্টা করবেন এই রান্নাটা পুরোটা কাঁচা লঙ্কার ঝাল দিয়ে রান্না করার। এছাড়া লাগবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাজু বাদাম বাটা, চালমগজ বাটা এবং যে মেন উপকরণ সেটা হচ্ছে টক দই, কারণ নামেই রয়েছে দই কাতলা।
এছাড়া আপনাদের যেমন হলুদ আপনাকে আগেই বললাম যে জাস্ট মাছ ম্যারিনেট করার সময় এবং আলুটাকে হালকা ম্যারিনেট করে হলুদ দিয়ে আপনাকে এটা ভাজতে হবে, তা বাদে হলুদের উপকরণটা ব্যবহার হবেই না। এছাড়া আপনার লাগবে পরিমাণ মতো নুন। ব্যাস, এই কয়েকটা উপকরণই কিন্তু আপনার হয়ে যাবে। এবং লাস্টে আপনাকে কাসুরি মেথি এবং একটুখানি গরম মশলা দিতে হবে। অনেকে চাইলে এই রান্নায় ঘিয়েরও ব্যবহার করতে পারেন। তো বেসিক্যালি এই রান্নাটার সাথে আলু একদমই যায় না, যেহেতু আমাদের বাড়িতে আলু ছাড়া একদমই চলে না, সেই জন্য এই কাতলা রেসিপিটা আমরা আলু দিয়েছিলাম। যদি আপনারা মনে করেন আলু খেতে আপনাদের ভালো লাগে না, তো আলুটা আপনাকে স্কিপ করতে পারেন। আর যদি আপনাদের আলু খেতে ভালো লাগে তো প্রথমে আপনার যে মাছ ভাজা তেলটা আছে তার মধ্যে আপনি এইভাবে আলুটাকে হালকা লাল করে ভেজে নেবেন এবং তারপরে মাছ ভাজার সাথে উঠিয়ে রেখে একে ফোড়ন দিয়ে নিতে হবে। তো সেই তেলেই আমরা ফোড়ন দিয়ে নিয়েছিলাম জিরে, এছাড়া আপনাদের এর মধ্যে রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, এছাড়া আপনার রয়েছে এছাড়া এর মধ্যে রয়েছে দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এই কটা ফোড়ন দিয়ে আপনাকে ফোড়নটাকে হালকা করে ভেজে নিতে হবে। ফোড়নটা যেই হালকা ভাজা হয়ে যাবে তার মধ্যে আপনাকে প্রথমে পেঁয়াজ বাটাটা দিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটা হালকা ভেজে তার মধ্যে আপনাকে আদা বাটা, রসুন বাটা এবং এই যে ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়োটা ছিল সেটা ভালো করে দিয়ে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে। মশলাটা আপনি যতক্ষণ ধরে কষাবেন ততক্ষণ কিন্তু আপনার এই টেস্টটা কিন্তু বাড়তেই থাকবে। তো যদি মনে করেন যে এই টেস্টটা আপনাকে অনবরত বাড়াতে থাকবেন, তো আপনার এই টেস্টটার জন্য আপনাকে কিন্তু মশলাটাকে কষাতেই থাকতে হবে, ঠিক আছে? এই মশলাটা কষানোর পরে দেখবেন যেই হালকা একটু তেল ছেড়ে দিয়েছে, তখন আপনাকে এর মধ্যে যে টমেটো বাটাটা করে রাখবেন সেই টমেটো বাটাটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে এবং বেশ কিছুক্ষণ ধরে নাড়াতে হবে যাতে এই টমেটো বাটার যে কাঁচা গন্ধটা আছে সেটা আস্তে আস্তে চলে যায়। দেখুন টমেটোটা বেশ হালকা ফ্রাই হয়ে যাওয়ার পরে আমরা এর মধ্যে একটু পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি এবং যে কাজু বাদাম বাটা এবং চালমগজ বাটাটা করে রেখেছিলাম সেই কাজু বাদাম এবং চালমগজের বাটাটা আমরা এর মধ্যে দিয়ে নেবো এবং সাথে দিয়ে নেবো কাঁচা লঙ্কা, যে মানে বাটাটা আমরা করে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা বাটাটা। এক্ষেত্রে আমরা আগেই বলেছি আমরা কোনো ধরনের গুঁড়ো লঙ্কার ইউজ করব না। কাশ্মীরি লঙ্কা বা নর্মালি যে লঙ্কার গুঁড়ো আছে কালারের জন্য অনেক সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অনেকে ইউজ করে থাকে, তো কোনো ধরনের লঙ্কা আমরা গুঁড়ো ইউজ করবো না, যাতে কালারটা যেই মেন মানে দই কাতলার যে যে কালারটা রয়েছে হালকা সাদা, সেই কালারটা যাতে মেনটেন থাকে। তো এই যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা যে জিনিসগুলো উপকরণগুলো অ্যাড করছি, আপনারাও বাড়িতে যখনই করবেন অবশ্যই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ উপকরণগুলো অ্যাড করবেন, যাতে আপনাদের এই রান্নাটা কিন্তু প্রপার ওয়েতে রান্না হয় এবং খেতে সেই অনুষ্ঠান বাড়ির যে স্বাদটা পাওয়া যায় সেটা আপনারা পান। দেখুন আমরা কাজু বাদাম দিয়ে বেশ অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নিয়েছি। ভালো করে যখনই কষে যাবে এবং হালকা যখনই তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে যে আমরা দইটাকে ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটাকে অ্যাড করতে হবে। টক দই অ্যাড করার আগে আপনাকে অবশ্যই একটা কথা বলবো, টক দইটাকে কিন্তু আপনার বেশ কিছুক্ষণ ধরে আপনাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। টক দইটা যদি আপনার বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে না নেন তাহলে কিন্তু ওর মধ্যে অনেক লাম্পস থেকে যাবে এবং সেটা কিন্তু ভালো একদমই দেখতে টেক্সচার লাগবে না। তো সেই জন্য বলবো যদি আপনাকে খুব স্মুথ একটা গ্রেভির পেস্ট আপনাদের করতে হয় বা সুন্দর একটা গ্রেভি করতে হয় কাতলা মাছের, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে দইটাকে ভালো করে আগে থেকে ফেটিয়ে নিতে হবে। এবং এই ফেটানো দইটা দেওয়ার আগে আপনাকে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিতে হবে। যেহেতু অলরেডি আমরা কোনো ধরনের লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, সামান্য পরিমাণে লঙ্কা বাটা দিয়েছিলাম, তো টেস্টটাকে এনহ্যান্স রাখার জন্য এবং গোলমরিচের গুঁড়ো না আলাদা একটা ফ্লেভার আছে, আলাদা একটা টেস্ট আছে, তো সেই টেস্টটা ভীষণ মানে অত্যাধিক ভালো লাগে এই দই কাতলার মধ্যে। তো আপনারা চেষ্টা করবেন যে যদি আপনাদের বাড়িতে যদি গোটা গোলমরিচ থাকে তো সেটাকে সঙ্গে সঙ্গে ক্রাশ করে সেটাকে দেওয়ার, এবং যদি না থাকে তাহলে প্যাকেটে গোলমরিচের গুঁড়ো আপনারা ইউজ করতে পারেন। তো গোলমরিচটা দিয়ে হালকা নেড়ে নেওয়ার পরে আপনাকে ওই টক দইটাকে যেটা ফেটিয়ে রেখেছেন সেটাকে দিয়ে নিতে হবে এবং ভালো করে মশলার সাথে মাখিয়ে আপনাকে সময় নিয়ে মানে লো টু মিডিয়াম ফ্লেমে আপনাকে অনেকক্ষণ সময় নিয়ে এটাকে ভালো করে ঝোলটাকে রেডি করতে হবে। যখনই দেখবেন আপনার গ্রেভিটা ভালো মতো রেডি হয়ে গেছে তখন তার মধ্যে ভেজে রাখা যে আলুগুলো রয়েছে সেই আলুগুলো এবং ভেজে রাখা মাছগুলো আপনাকে একে একে অ্যাড করতে হবে। এমন পরিমাণে আপনাকে গ্রেভিটা করতে হবে, এটা কিন্তু পুরোটাই একটা গা মাখা গা মাখা মানে রেসিপি। এখানে কিন্তু অত্যাধিক ঝোল বা অত্যাধিক আপনাদের গ্রেভিটা কিন্তু থাকবে না। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে কোনো অনুষ্ঠান বাড়িতে যদি যান, স্পেশালি দই কাতলা রেসিপিটা কিন্তু খুবই একটা গ্রেভি মানে শুকনো গ্রেভি টাইপের একটা হয়ে থাকে, এখানে কিন্তু বেশি পরিমাণে আপনার গ্রেভি বা ঝোল থাকে না। তো দেখুন এমন পরিমাণে একটা গ্রেভি রাখতে হবে যে প্রত্যেকটা মাছ এবং যদি আপনি আলু দেন আলুগুলো যাতে মোটামুটি সেই গ্রেভির মধ্যে ডিপ হয়ে থাকে। তো দেখুন এইভাবে আমরা আস্তে আস্তে দই কাতলা রেসিপিটা অলমোস্ট করে ফেলেছি। এবার আর একদম শেষ পর্যায়ে, তো এরপরে আর কিছুই না, এর মধ্যে আপনাকে জাস্ট হালকা একটু কসুরি মেথি একটু ক্র্যাশ করে দিতে হবে এবং এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিতে হবে। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, এই রান্নায় কিন্তু সামান্য পরিমাণে একটু চিনি দিতে হবে, যেহেতু এটা টক দই ইউজ করেছি এবং প্রচুর পরিমাণে টক দইয়ের মধ্যে ইউজ করা হচ্ছে, তো সেক্ষেত্রে যদি আপনারা যদি এর মধ্যে একটু চিনি না দেন তাহলে টেস্টটা একদমই ব্যালেন্স হবে না এবং খেতে কিন্তু অত্যাধিক একটা টক টক ব্যাপার থাকবে। তো এই টেস্টটাকে মানে এই যে টেস্টটা আপনার টক দইয়ের টেস্টটার সাথে সমস্ত টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি ব্যবহার করবেন। আর আমরা যে গরম মশলা ইউজটা করেছি এই রান্নাতে, এই গরম মশলাটা কিন্তু পুরোটাই আমাদের বাড়িতে করা গরম মশলা। যদি মনে করেন যে কীভাবে এই গরম মশলাটা করা যাবে এবং অনেক দিন করে স্টোর করে রেখে দেওয়া যাবে, অবশ্যই কমেন্ট করবেন, তাহলে গরম মশলাটার পুরো মানে পদ্ধতিটা আপনার ওয়ান বাই ওয়ান আমরা আপনাকে দেখিয়ে দেবো। তো দেখুন আমাদের রান্না অলমোস্ট রেডি। এরপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম যাতে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা ওটাও ঝোলের মধ্যে চলে আসে। তো দেখুন কত সুন্দর লাগছে আমাদের আজকের এই রান্নাটা এবং খেতে তো দুর্ধর্ষ হয়েছিল, একদম বিয়ে বাড়ির মতোই টেস্ট হয়েছিল। তো আজকে যদি আপনাদের আমাদের রান্নাটা ভালো লেগে থাকে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আর নতুন নতুন কী কী রেসিপি দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সেই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এই রেসিপিটা হাইলি রেকমেন্ড থাকলো বন্ধুরা, বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় বা কোনো গেস্ট আসে অবশ্যই করে খাওয়াবেন, তাহলে কিন্তু তারা সত্যি অবাক হয়ে যাবে যে এত সুন্দর বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের আপনার এই দই কাতলা রেসিপিটি কী করে করলেন। তো পরবর্তীকালে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ আমরা আসছি আজকের মতো। এবং আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।